আপনারা এটা দেখেন দর্শক, ডিম একটা পারছে। এই
ধরা লাগবো না।
দর্শক দেখেন ভিতরে কাঁচার মধ্যে পাচ্ছে ডিম। আজকে কয়টা আনছিলেন?
আজকে ব্রাহ্মা হচ্ছে দুইটা, আর ওইগুলো হচ্ছে আনছিলাম 10টা।
10টা। টোটাল বিক্রি করছেন কয়টা? টোটাল কয়টা বিক্রি করছেন?
টোটাল বিক্রি করছি 3টা।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার কাপ্তান বাজারে। আজকে ঢাকার কাপ্তান বাজারে বিভিন্ন শখের শৌখিন মুরগি কি দামে বিক্রি হয় এবং কি কি জাতের মুরগি এখানে পাওয়া যায় A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এটা কি জাতের?
এটা হলো ফিজেল, কোচিং ফিজেল,
ফ্রিজিয়ান। এগুলো কি জোড়া হিসাবে বেচেন? জোড়া হিসাবে বেচেন?
জি জি, জোড়া।
ফ্রিজিয়ান এগুলো কোন দেশের? এগুলো জার্মানি না?
এটা জার্মান।
দাম কত যাচ্ছে না দুটো?
দাম চাচ্ছি আমি 5000।
এগুলো কি বেচার দাম এটা?
না না, বেচা এটা তো বেচার দাম না,
ও আচ্ছা আচ্ছা, কাস্টমার বলতে পারবে। ও দর দাম করার সুযোগ আছে না? ভাই নিচেরটা কি কি জাত?
নিচেরটা হলো আমাদের দেশি মুরগি,
দেশি মুরগি। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা। এটা কি মেয়ে না পুরুষ?
এটা মেয়ে, মেয়ে
মেয়ে না। আর পুরুষটা কই নাই? আর নাই আপনার কাছে?
না না,
ও আচ্ছা আচ্ছা, এটা শৌখিনতা হিসাবে পালে না?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো কি আপনার? এটা কি কি জাত?
এটা পলিস্টার, পলিস্টার।
জি পলিস্টার। এটা সিল্কি। এটা এটা কত করে জোড়া? জোড়া না পিস হিসাবে?
এটা সিঙ্গেল।
সিঙ্গেল কত এটা?
এটা চাচ্ছি আমি 2000।
2000। আপনার মোলামুলি করার সুযোগ আছে না? আচ্ছা। আর আর এটা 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 কি কি সিল্কো? এটা কত দাম?
এটা চাচ্ছি 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আচ্ছা, মোলামুলি করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আর নিচেরটা?
নিচে একটা দেশি মুরগি আর এটা বাটার ক্যাপ।
এটা বাটার ক্যাপ আর এটা দেশি।
দেশি।
বাটার ক্যাপটা কত?
এটা চাচ্ছি আমি 2000 টাকা জোড়া।
আর দেশিটা?
জোড়া, আর দেশিটা 1000 টাকা।
ও 1000 টাকা না? ও আচ্ছা, এগুলো এই দুটো কি আপনার? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি কি এটা আপনার? এটা কত?
এটা চাচ্ছি আমি 1500 টাকা।
1500 টাকা। এটা কি জাত?
এটা আপনার ফাইটার মুরগি।
ফাইটার। ও ফাইটার মোরগ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটাও আপনার মোলামুলি করার সুযোগ আছে না?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা?
পাইটার। ভাই এটা কত চাচ্ছেন? 2000। মূলামূলি করার সুযোগ আছে? আচ্ছা ভাই, দর্শক এগুলো আপনারা মূলামূলি করে নিতে পারবেন, কিন্তু সুযোগ আছে। আপনি কি মূলত ব্যবসা আছেন মনে হয় এগুলো না সবসময় আছেন বাজারে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় আসে।
এরকম যদি আপনাদের থেকে কেউ নিতে চাইলে কি আপনারা এর থেকে যদি বেশি নিতে চায় ওই কি দিতে পারেন?
এর চেয়ে বেশি যদি আমাদের আনার সম্ভব থাকে আমরাও আনি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বাজারে আসেন না? আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, 096 21 8 11
একটু কাইন্ডলি বলুন তো দেখি। 0196 21 8 11 11 92।
92।
দর্শক এরকম যদি মুরগির দরকার হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভাই এগুলো কি আপনার? ও আচ্ছা। দর্শক এটা খুব দামি দামি কিন্তু মুরগি আছে, এই দেখেন কি সুন্দর। দর্শক এদিকে আছে, দর্শক এগুলো হলো চিলকি, চিলকি না এগুলো ভাইয়া? দর্শক এদিকে কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কিন্তু মুরগিও কিন্তু আছে দেখেন। এগুলো হলো সব বিদেশি জাতের। দর্শক এদিকে কিছু দেখছি, সিল্কি দেখতে পাচ্ছি।
এইদিকেও আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, এটা কি মুরগি ভাইয়া? কি মুরগি ভাই? 12 মা। এটা দাম কত চাইছেন ভাইয়া?
এটার দাম 4,500 টাকা।
4,500 টাকা। মোলামুলি করার কি সুযোগ আছে?
আছে আছে।
আচ্ছা, এটি এগুলো কি সিল্কি?
এগুলো সিল্কি।
এগুলোর দাম কত জোড়া?
এগুলোর দাম জোড়া 4,500 টাকা।
4,500। আচ্ছা, মোলামুলি করার সুযোগ আছে না? আচ্ছা, প্রত্যেক বাজারে আসেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার ভাইয়া? এগুলো কি আপনার? এগুলো কি আপনার? এগুলো কত করে? দর্শক ভাইয়া দুটা নিচে সিল্কি। ভাইয়া কত করে বিক্রি করলেন? ও আচ্ছা আচ্ছা, এগুলো 4000। এটা হলো ফাইটার। দর্শক আমার সুন্দর সুন্দর লাগছে সবচেয়ে এগুলো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি মুরগি ভাইয়া? কি মুরগি এটা?
এটা হচ্ছে জাপানি প্যান্থাম,
জাপানিজ প্যান্থাম। এগুলো জোড়া কত করে ভাইয়া?
এটা জোড়া হয়েছিল 9000।
9000। দরদাম করার সুযোগ আছে? আচ্ছা, এটা কি মুরগি?
এটা কোচিং, এটার দাম হচ্ছে 4000।
কুচিন। এটার দাম কত? 4000। দরদাম করার সুযোগ আছে। আর এটা এটা পুলিশ কে, সরি সরি, এটা কত চাইছেন ভাইয়া? 7.5। মোলামুলি করার সুযোগ আছে? আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক ভাই কি প্রত্যেক সপ্তাহে আসেন? দর্শক এখানে আর কিছু বেশি একটা দেখাচ্ছি ভাইয়া। এগুলো নিচেরটা কিসের বাচ্চা ভাইয়া? দর্শক এদিকে কিছু আছে ভাইয়া। ছোট দুটোটা কিসের, কি জাত এটা?
এটা তো মালয়েশিয়ানই, মালয়েশিয়ান সিজামা।
মালয়েশিয়ান সিজামা। এটা কত করে জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
এই দুটোটা কত জোড়া?
না জোড়া না, এটা তো
ও আচ্ছা আচ্ছা, ও এটা কত চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার গাড়ি ভাড়া দিয়ে দিলাম ভাই, 750 টাকা দিয়ে দিলাম।
ভাইয়া এটা এই দুটোটা কত চাইছেন? এটা এই দুটোটা কত?
এটা জোড়া না তো, এটা মোরগ দুটোটাই।
আচ্ছা আচ্ছা, 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা।
দর্শক এই দুটোটা হলো 1400 টাকা। দর্শক এ হলো এদিকে একটা ফাইটার আছে। আসসালামু আলাইকুম, এগুলো কিসের?
দামটা বাহানো ভাইয়া।
জোড়া কত করে ভাইয়া?
ভাইয়া এগুলো জোড়া 2000 টাকা
2000 টাকা। মুলামুলি করার সুযোগ আছে?
জি, কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নিচের এগুলো কত? কি কি 1000।
এগুলো একই জাত, একটু বড় আর কি।
এগুলো কত করে?
এগুলো 3500।
জি 3500।
3500।
আর এটা কি
এটা হচ্ছে মোরগ, এটা প্যারেন্টস, এটা জি প্যারেন্টস।
ফ্রেঞ্চ? আচ্ছা আচ্ছা। এটা কত চাচ্ছেন দাম?
এটা চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা। মুলামুলি করার সুযোগ আছে। আচ্ছা, এই লালটা?
লালটা হচ্ছে দেশি,
ও আল্লাহ গো, দেশিটা কত চাচ্ছেন ভাইয়া?
দেশি 600 টাকা চাচ্ছি।
4000 চাচ্ছেন না? সুন্দর লাগছে। আর আর একটু উঠান না ভাই, আপনার তো সুন্দর হয়ে লাগছে। এটা কত চাইলেন ফ্রেঞ্চ? এটা 4000। ও আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন ভাইয়া হয়েছে? কয়টা আনছিলেন?
আনছিলাম 40 পিস,
40 পিস। বিক্রি করেছেন কয়টা?
বিক্রি হয়ে গেছে, অনেকগুলো বিক্রি হয়েছে।
20টার মতো হয়েছে। মাশাআল্লাহ দর্শক, 40 পিস আনছে ভাইয়ে, 20 পিসের মতো বিক্রি করে ফেলছে মাশাআল্লাহ। এটা ওই কাপ্তান বাজারের এই ফ্লাইওভারের পাশে এই মুরগির বিভিন্ন হাটটা। এদিকেও আছে দর্শক, এই এদিকে কিছু আছে বিভিন্ন, এদিকেও আছে, এদিকে আছে। এই দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন অলরেডি একটা, সরি অলরেডি দেখেন দর্শক, অলরেডি ডিম একটা পাচ্ছে। এই
ধরা লাগবো না।
দর্শক দেখেন ভিতরে গাছের মধ্যে পাচ্ছে ডিম। এদিকেও কিছু আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের ভাইয়া? আচ্ছা, এগুলো জোড়া কত চাইছেন ভাইয়া? পিস নিয়ে জোড়া? জোড়া 6000। আচ্ছা আচ্ছা। আর এটা কি জাত ভাইয়া? জি এটা কত চাইছেন ভাইয়া? 3000 টাকা। দর্শক এটা হলো 3000 টাকা করে। দেখেন দর্শক এই হলো।
ওই ওনার সাথে 100 টাকা লেট।
দর্শক এদিকে মাশাআল্লাহ আর একটা সুন্দর মুরগি দেখতে পাচ্ছি, এটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এদিকে আছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কি মুরগি?
আরসিন মুরগি। এটার দাম কত চাইছেন ভাইয়া? এটার দাম কত চাইছেন?
হলো 2500 টাকা।
2500 টাকা। মোলামুলি করার সুযোগ আছে? আছে না? আর এটা কি জাত? ব্রাহ্মা। এটা কত? ব্রাহ্মাটা কত ভাইয়া?
7000 টাকা জোড়া।
7000 টাকা জোড়া। মোলামুলি করার সুযোগ আছে না?
না, এটা দুই পিস।
না, না, দরদাম করার সুযোগ আছে?
জি, জি।
আচ্ছা, আচ্ছা। দর্শক, দরদাম করার সুযোগ দেখলাম। দর্শক, ফাইটারটা খুব ইয়ে করতেছে। এটাও কি আপনার ফাইটারটা? ভাই, আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? জি? 6000 টাকা পিস, পিস। আচ্ছা, মোলামুলি দরদাম করার সুযোগ আছে?
না, এটা দাম এখনো কেউ বলে নি কা।
ও, এখনো কেউ দাম চায় না? না, আপনার থেকে কি দরদাম করে নিতে পারবে, এটা বলতেছি। আচ্ছা, ভাই, আজকে কয়টা আনছিলেন?
আজকে ব্রাহ্মা হচ্ছে দুইটা, আর ওইগুলো হচ্ছে আনছিলাম 10টা।
10টা। টোটাল বিক্রি করছেন কয়টা? টোটাল কয়টা বিক্রি করছেন?
টোটাল বিক্রি করছি তিনটা।
আচ্ছা, তো বেচা বিক্রি তো কম মনে হয় না একটু?
যেভাবে যে যায় আর কি বাজার।
ও, আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
দর্শক, এই প্রতিবেদনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।